টুরিস্ট ভিসা হয়ে গেছে, প্রমাণ সহকারে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের মেডিকেল ভিসা নিয়ে কিছু কথা বলবো। মেডিকেল ভিসা না শুধু মেডিকেলের বিষয়ও নিয়ে কিছু কথা বলবো। ভিসা এবং বিষয় দুইটা বিষয়। একটা হইছে যে ভারত ভিসা নীতি প্রয়োগ করতে পারে যে কোনো দেশের বিরুদ্ধে, এটা কিন্তু এই অধিকার কিন্তু ভারত রাখে যে কোনো দেশের বিরুদ্ধে। তাতে কিন্তু বাংলাদেশের অসন্তুষ্টি বা বিচলিত হওয়া কোনোভাবেই কাম্য না। তাতে বাংলাদেশ কি করণীয়, বাংলাদেশের যদিও নীতি নির্ধারক আমি না, নীতি নির্ধারক আমাদের আছে অনেক বড় বড়, আমি সামান্য ক্ষুদ্রতম মানুষ হিসেবে যেটা মনে করি সেটা হইল আপনার এই মুহূর্তে আমাদের দেশের যে মেডিকেলগুলা এগুলো আধুনিকায়ন করা। আর একটা বিষয়, বিদেশি ডাক্তার যারা যারা উন্নত চিকিৎসা দিতে অভ্যস্ত, যারা অনেক হাই লেভেলের মেডিকেল ডিগ্রি নিয়ে আসে বিদেশে, তাদেরকে হায়ার করা। আর একটা বিষয়, বাংলাদেশের ডায়াগনস্টিক সেন্টারগুলো আধুনিকায়ন করা, এদেরকে একটা নীতিমালার মধ্যে নিয়ে আসা। আর একটা হইছে যে সিঙ্গাপুর, থাইল্যান্ড, ভারত বিভিন্ন দেশের যারা ডায়াগনস্টিক সেন্টারগুলো খুলে ইন্টারন্যাশনাল লেভেলের, তাদেরকে উৎসাহিত করা যে বাংলাদেশেও তাদের যেন বুথ খোলা হয়। কারণ আমাদের দেশের বৈদেশিক মুদ্রা কিন্তু প্রচুর পরিমাণে এই চিকিৎসা ক্ষেত্রেই কিন্তু চলে যাচ্ছে, সেটা সিঙ্গাপুর, ভারত, মালয়েশিয়া, মানে থাইল্যান্ড, বিভিন্ন দেশে কিন্তু যায়। আর একটা মেইন সমস্যা হয়েছে আমাদের দেশে যারা অসুস্থ রোগী তাদের কিন্তু ফ্লাইটে নেওয়া বা বাসে নেওয়া একটা কষ্টসাধ্য ব্যাপার। বিদেশে অনেক আছে যে দেখা যাচ্ছে ফ্লাইটেই তার জীবন শেষ হয়ে গেছে বা বাসেই তার জীবন শেষ হয়ে গেছে, এরকম ঘটনাও কিন্তু ঘটছে। তো আমরা চাই যে বাংলাদেশে যারা নীতি নির্ধারক আছে তারা যেন বাংলাদেশের অভ্যন্তরেই উন্নত চিকিৎসা, ওয়ার্ল্ড ক্লাস চিকিৎসা নিশ্চিত করতে পারে। এটা কিন্তু সম্ভব। আমাদের অর্থনীতি কিন্তু মোটেও ভঙ্গুর নয়, আমাদের অর্থনীতি কিন্তু খুবই উন্নত, খুবই ভালো অর্থনীতি। ইচ্ছা যদি ভালো সদিচ্ছা থাকে আমাদের যারা নীতি নির্ধারক আছে তারা কিন্তু এটা কিন্তু চাইলেই টাইম নিয়ে করতে পারে, ঠিক আছে। আর একটা যে বিষয়টা প্রথমেই যে থাম্বনেল দেখছেন, যে বিষয়টা বিভিন্ন ইউটিউবাররা বলতেছে তিরিশ তারিখ বিষয় হয়ে গেছে, তিরিশ তারিখ বিষয় হইবে, সাতাশ তারিখ বিষয় হইবে, অমুক তারিখ টুরিস্ট ভিসা খুলবে। কিন্তু আপনার ভারতের যে আনন্দবাজার পত্রিকা কিন্তু গতকালকেও একটা নিউজ করছে, এই মুহূর্তে বাংলাদেশের জন্য টুরিস্ট ভিসা নয় স্রেফ। কারণ বাংলাদেশের আর ভারতের যে পরিস্থিতি, বাংলাদেশের যে নিরাপত্তা পরিস্থিতি এখন পর্যন্ত কিন্তু ঠিক হয় না। এটা হয়েছে আনন্দবাজার পত্রিকার তাদের যে নীতি নির্ধারক আছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এইগুলোর বিবৃতি আসছে। তো আসলে কিন্তু এটাও যেরকম সত্য কথা, এরকম সত্য কথা কিন্তু ভারতেও কিন্তু বাংলাদেশের ট্যুরিস্টদের নিরাপত্তা দেওয়ার মতন সামর্থ্য এই মুহূর্তে নেই আমি মনে করি। এটা আমি আগের ভিডিওতেও বলছি, এখনও বলি, ঠিক আছে। এই মুহূর্তে মেডিকেল ছাড়া বা ডাবল এন্ট্রি ছাড়া বা আপনার স্টুডেন্ট ছাড়া এই মুহূর্তে ইন্ডিয়াতে যাওয়া আসলে ঠিক না বাংলাদেশের নাগরিকের জন্য। কারণ ওখানে কিন্তু একটা যেরকম বাংলাদেশে কিছু কিছু মানুষ ভারত বিরোধী, ওখানে কিন্তু প্রচুর একটা জনশক্তি, তাদের জনসংখ্যা কিন্তু বাংলাদেশ বিরোধী হয়ে গেছে, সেটা কিন্তু আগে ছিল না। এই যে আমাদের পাঁচ তারিখের পরে যেই জিনিসগুলো ভাইরাল হয়েছে, সেই জিনিসগুলো কিন্তু সারা ইন্ডিয়াতেই ভাইরাল হয়েছে, আপনারা জানেন। তো আজকের ভিডিওটা কিন্তু সংক্ষেপ হইল। সংক্ষেপ হওয়ার কারণ কারণ খুব অল্প সংখ্যক ইনফরমেশন ছিল, নতুন কোনো ইনফরমেশন নেই। আর যারা এই মুহূর্তে মেডিকেল বিষয়ে যাচ্ছেন তারা কিন্তু আবারও সতর্কবার্তা করে দিচ্ছি, তারা কিন্তু বাইরে কোনো মতেই ভিড়ের মধ্যে যাবেন না, কোনো জায়গা ঘুরতে যাবেন না, কোনো ট্যুরিস্ট স্পটে যাবেন না। কারণ আপনি কিন্তু গেছেন মেডিকেল বিষয়, আপনি কোনোভাবেই ট্যুরিস্ট বিষয় যান নাই। এরকম একটা ঘটনা কিন্তু আপনার ওই যে খেলার মাঠে ঘটছে, আপনারা হয়তো জানেন। আপনি মেডিকেলের কার্যক্রমেই থাকবেন, আপনি কোনো মতেই মেডিকেল কার্যক্রম ছাড়া অন্য কোনো কার্যক্রম করবেন না, বুঝতে পারছেন তো? আমাদেরই লাভ তাইলে। তো আজকের ভিডিও বেশি লম্বা করব না। যারা এই ধরনের থাম্বনেল দিয়া বা থাম্বনেলের পরে সেই ধরনের কথাই বলতেছেন যে তিরিশ তারিখে আপনার কাছে ইনফরমেশন আছে, আঠাশ তারিখে ইনফরমেশন আছে, পনেরো তারিখে ইনফরমেশন আছে, আসলে আপনার কাছে আসলে কোনো ইনফরমেশনই নেই। কারণ যেহেতু পররাষ্ট্র দপ্তর ইন্ডিয়া থেকে বলে দিয়েছে যে এটা এখন বন্ধ, অফ মানে অফ, চালু হলে প্রতিটা নিউজ চ্যানেল নিউজ করবে।